কি সুন্দর ভিউ, আহ, এত সুন্দর ভিউ দেখতে দেখতে রাঙামাটির পথে এগিয়ে যাচ্ছি। রাঙামাটির যে রাস্তাটা, এটা আমি সবসময় শুনেছিলাম যে অনেক সুন্দর, যে রাস্তাটা খাগড়াছড়ি থেকে রাঙামাটি যাওয়ার এই পথটা সত্যিই সুন্দর, এক কথায় অসাধারণ। অসাধারণ বললেও কম হয়ে যায়, অসাধারণের উপরে যদি অন্য কোনো উপমা জানা থাকতো আমি সেটাই দিতাম। আর রাইডিং থ্রিলটা আরও বেশি জোস। ও, আমি একজনকে ধরে ফেলেছি, সেটা হচ্ছে আমরা একসাথে 6 জন এসেছিলাম, 6টা বাইক। তো আমার সামনে যে ভাইকে দেখা যাচ্ছে, ভাইটা একটু পিছনে পড়ে গিয়েছিল। তো ভাইটাকে একটু অসুস্থ হয়ে গেছিল, ভাই আবার একটু পড়েও গিয়েছিল, হালকা করে পড়ে যায় নাই, মানে একটা গার্তার মধ্যে নেমে গিয়েছিল। এখন আমরা আছি মাইচছড়ি বাজার। মাইচছড়ি বাজারে চলে এসেছি রাইড করতে করতে। এই এখানে একটা আইল্যান্ড। এই রাস্তাগুলোতে একটা সমস্যা হচ্ছে, প্রায় জায়গাতে দেখি আমি রাস্তার মধ্যে স্পিড ব্রেকার দেওয়া। তো স্পিড ব্রেকারগুলো আসলে উঠিয়ে দেওয়া উচিত, কিন্তু কেন যে উঠায় না। যেমন যারা অপরিচিত রাইডার, যারা এই রাস্তাঘাট সম্পর্কে জানা নাই, যেমন আমরাই, তো এই স্পিড ব্রেকারগুলোর কারণে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে। অথচ স্পিড ব্রেকার দিছে কিন্তু স্পিড কমানোর জন্য, হ্যাঁ, তো সেটা বুঝতে পারছি, বাট অনেক সময় হয় কি এগুলো ভিজুয়াল না, অথবা এগুলোর উপরে একটা মার্ক করে দেওয়া উচিত, হ্যাঁ, যাতে মানুষ ইজিলি বুঝতে পারে যে এখানে একটা স্পিড ব্রেকার আছে। কারণ হঠাৎ করে একটা বাইক স্পিড ব্রেকারকে, মানে চেনা জানা রাস্তা না হলে স্পিড ব্রেকারকে ফাইন্ড আউট করাটা খুবই ডিফিকাল্ট। বা আমি সানের বিপরীতে আছি, সান আমার বিপরীতে। খুব সুন্দর গাছের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে রোদের ঝলকানি, রোদের আলো, হ্যাঁ ভালো লাগতেছে এই দৃশ্য। ও, এখানে সুন্দর একটা বট গাছ আছে, বট গাছের নিচ দিয়ে এখন যাচ্ছি। একটা ঠান্ডা একটা বৈরী একটা পরিবেশ মনে হচ্ছে। বটগাছ মানেই হচ্ছে শীতলতা, বটগাছ সবসময় শীতলতা ছড়ায়। রাস্তাটা দেখেন কি সুন্দর রাস্তা, ওফ, এখন ডাউন হিলে নামবো, সেই ফিল, আরে বাবা, অস্থির অস্থির, ওয়াও।
ডাউন হিল থেকে এখন আপ হিলে যাব। আপ হিলে যাওয়াটা কি, আপ হিলে সাবধানে উঠতে হবে, কারণ ব্লাইন্ড স্পটে গাড়ি আসে কিনা অপর পাশ থেকে সেটা দেখা যায় না, তাই একটু সাবধান, একটু না পুরোটাই সাবধান থাকবেন। এই যে যেমন কর্নারিং, এখানেও আপনাকে যে লাইন মেনে চলতে হবে, আমার লেনে থাকতে হবে আমাকে, কখনোই লেন ক্রস করা যাবে না। এই যে কর্নারিং, কর্নারিং হবে কিন্তু লেন মেনে, কারণ ওয়াও দূরের আকাশ দেখা যাচ্ছে, ওই মেঘের পাহাড়। এই যে island, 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 ভয়ঙ্কর ব্যাপার। আল্লাহ আকবার। ওয়াও, এই রাস্তাটা তো আরো সেই, কিন্তু এরকম সুন্দর রাস্তা দেখেই যেন তেন ভাবে রাইড করা যাবে না। দেখেন রাস্তায় এই যে মানুষ, এখানকার যারা মানুষ আছে তারা দেখেন এই যে প্রাণী পালে, ছাগল লালন পালন করে, এগুলো রাস্তা দিয়ে চলাফেরা করে। তো যদি আপনি উড়াধুরা চালান তখন কিন্তু হঠাৎ করে একটা ছাগল আপনার বাইকের সামনে চলে আসলে কিন্তু আপনি কন্ট্রোলিং করতে পারবেন না। ও সেই থ্রিল, করা করা এরকম রাস্তায় না আসলে দেখেন কি সুন্দর রাস্তা, ওয়াও, সে একটা ফিল। বাহ, জীবন সুন্দর।